দীক্ষা না হলে কি ঠাকুরের অন্নভোগ রান্না করা যায়? এই দুজনের একই প্রশ্ন নিয়ে আমরা আজকের আমাদের এই চ্যানেলে উত্তর দেওয়ার চেষ্টা। প্রশ্ন দুটি পাঠিয়েছেন যথাক্রমে গৌরী চক্রবর্তী এবং সুদীপ্ত ভট্টাচার্য। তাদের একই প্রশ্ন। প্রশ্নটি হলো, দীক্ষা হয়নি, তাহলে কি ঠাকুরের অন্নভোগ রান্না করা যাবে? চলুন এই প্রশ্নের উত্তর নিয়ে আমরা আলোচনা শুরু করি। এই প্রশ্নের সরাসরি উত্তর দেওয়ার আগে আমরা একটা পৌরাণিক কাহিনী শুনে নেব। সেই পৌরাণিক কাহিনীর মধ্যেই লুকিয়ে রয়েছে আজকের এই গুরুত্বপূর্ণ, অতীব গুরুত্বপূর্ণ প্রশ্নের সমাধানটি বা উত্তর। সেই পৌরাণিক কাহিনীটি কেমন আপনারা সবাই জানেন। ব্রহ্মর্ষি নারদ বা দেবর্ষি নারদ, সমস্ত দেবলোকে তাঁর অবাধ যাতায়াত। তিনি শ্রী বিষ্ণু বা নারায়ণের একনিষ্ঠ ভক্ত ছিলেন। সর্বদাই তার মুখে নারায়ণ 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 নাম। তো তিনি বৈকুণ্ঠ ধামে গিয়েছেন। তার বহুদিনের ইচ্ছা যে শ্রীবিষ্ণু পত্নী বা নারায়ণ পত্নী মা লক্ষ্মী বা দেবী লক্ষ্মীর হাতের রান্না খাবেন। এটি নারদের বহুদিনের ইচ্ছা। সেই মতো সেদিনকে গিয়ে তিনি মা লক্ষ্মীকে তার মনের প্রার্থনা নিবেদন করলেন। বললেন, মা, বহুদিনের ইচ্ছা আপনার হাতের রান্না করা খাবার একটু গ্রহণ করব। ব্রহ্মর্ষি নারদের এই কথা শুনে মা লক্ষ্মী অত্যন্ত সন্তুষ্ট হলেন এবং বললেন, ঠিক আছে বৎস, আজ তোমাকে আমি আমার হাতের রান্না করা খাবার নিবেদন করব। এই কথা শুনে ব্রহ্মর্ষি নারদ অত্যন্ত আনন্দিত হলেন এবং বলেই ফেললেন, নারায়ণ নারায়ণ নারায়ণ, মায়ের জয় হোক। এরপর মা লক্ষ্মীর রান্না করা অন্ন খাবার সাগ্রহে এবং অত্যন্ত আনন্দ সহকারে দেবর্ষি নারদ গ্রহণ। তারপর আরো কিছুক্ষণ কথাবার্তা আলাপ আলোচনা করার পর বৈকুণ্ঠ লোক থেকে দেবর্ষি নারদ বিদায় নিলেন। এর পরের ঘটনাটি বন্ধুরা অত্যন্ত তাৎপর্য এবং গুরুত্বপূর্ণ। বৈকুণ্ঠ লোক থেকে যেই মাত্র ব্রহ্মর্ষি নারদ চলে গেলেন, ঠিক তখনই শ্রী বিষ্ণু দেবী লক্ষ্মীকে ডেকে বললেন, শোনো, সব কাজ ফেলে দিয়ে প্রথমে তুমি একটি কাজ করো। দেবী লক্ষ্মী শ্রী বিষ্ণুর এই আদেশ শুনে বললেন, আপনি নির্দেশ করুন প্রভু, আমার প্রথম কাজটি কি হওয়া উচিত? সঙ্গে সঙ্গে শ্রী বিষ্ণু বললেন, দেখো, নারদ এতক্ষণ এই স্থানে বসেছিল, এই জায়গাটিতে বসেছিল, সে আহার করে সে এখন চলে গিয়ে, তাই তোমার প্রথম কাজটি হবে নারদ যে স্থানে বসেছিল সেই স্থানটিতে গোবর জলের ছিটে দেওয়া। শ্রী বিষ্ণুর কাছে এই কথা শোনার পর দেবী লক্ষ্মী বললেন, সে কি প্রভু, নারদ ব্রহ্মর্ষি, ঋষি সমতুল, অগাধ পাণ্ডিত, তার মুখে সর্বদাই আপনার শ্রীহরি নাম গীত হচ্ছে, তাহলে নারদ এসে বসেছে বলে গোবর জল ছিটে দিতে হবে কেন? মা লক্ষ্মীর এই কথা শুনে শ্রী বিষ্ণু অসাধারণ একটি কথা বললেন, দেখো লক্ষ্মী, দেখো প্রিয়ে, তোমার সমস্ত কথা ঠিক। নারদ ঋষিতুল্য ঋষি বটে, সে অগাধ পাণ্ডিত্যের অধিকারী, একথাও ঠিক। সে সর্বদাই আমার নাম স্মরণ করে, একথাও সর্বৈব। কিন্তু তুমি কি জানো একটা রহস্য রয়ে? দেবী লক্ষ্মী জিজ্ঞেস করলেন, কি সেই রহস্য? তখন শ্রী বিষ্ণু বললেন, দেখো, নারদের এখনো দীক্ষা হয়, আর দীক্ষা না হলে কারোর দেহ শুদ্ধ হয়, দেহ পবিত্র হয় না। তাই নারদ এখানে বসেছে, এই স্থানটিতে নেগেটিভ এনার্জি তৈরি হয়েছে। সেই নেগেটিভ এনার্জি তৈরি হওয়ার জন্য, সেই নেগেটিভ এনার্জিকে দূরীভূত করার জন্য তোমাকে আমি গোবর জল ছেটানোর নির্দেশ দিয়েছি। শ্রী বিষ্ণুর এই কথা শুনে মা লক্ষ্মী সেই স্থানে যেখানে নারদ বসেছিলেন সেইখানে গোবর জল ছিটে দিলেন। এই যে পৌরাণিক কাহিনীটি আমরা শুনলাম বন্ধুরা, এর মধ্য দিয়েই কিন্তু আমরা আমাদের আজকের প্রশ্নের উত্তর পেয়ে গেলাম। অর্থাৎ দীক্ষা গ্রহণ না করলে মন শুদ্ধ হয় না, দেহ শুদ্ধ হয় না, হাতের জল শুদ্ধ হয়। তাই দীক্ষিত ব্যক্তিরা একমাত্র ঠাকুরের অন্নভোগ রান্না করার অধিকারী। অদীক্ষিত ব্যক্তিদের পক্ষে ঠাকুরের অন্নভোগ রান্না না করাই উচিত। তাহলে আশা করি আজকের ভিডিওটি খুব ভালো লেগে, যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো প্রচুর প্রচুর পরিমাণে লাইক, শেয়ার, কমেন্টস করুন। আরেকটি ছোট্ট অনুরোধ রইল, যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি বা করে উঠতে পারেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহিত। সঙ্গে সঙ্গে আরেকটি অনুরোধ রাখছি, সেটি হলো আমাদের নতুন চ্যানেল Spiritual Bulletin Stories, এই চ্যানেলে আমরা প্রতিদিন খুব অসাধারণ ভিডিও আপলোড করছি, সবই আধ্যাত্মিক ভিডিও। যাদের আগ্রহ আছে তাদের কাছে অনুরোধ, তারা অবশ্যই আমাদের এই নতুন চ্যানেলটিতে গিয়ে আপলোড করা নতুন ভিডিওগুলি দেখুন। সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার আগামীকাল কথা হবে। নমস্কার, ধন্যবাদ।